এই যে কোরআন বলতাছে তোমরা মুশরিকের সাথে সম্পর্ক কইরো না, কাফেরের সাথে সম্পর্ক কইরো না, আর যদি কইরাও ফালাও সাথে সাথে সম্পর্ক ছিন্ন করো। কাফেরের সাথে থাইকো না, মুশরিকের সাথে থাইকো না। তাকে তুমি দিনের দাওয়াত দাও। কেমনে? তুমি যদি ইমান আইনা থাকো তাগো ইমান আনার দাওয়াত দাও, তারা ইমান আনে নাই তাহলে কি করবা? সংখ্যায় কম হইলে দাওয়াত দাও, আর যদি সংখ্যায় বেশি হয় তাহলে অগত্যা তুমি বাইরে যাও। মনে করেন আপনি আল্লাহর কামেল অলির কাছে মুরিদ হইছেন, মানে আপনার পরিবারে আপনার বাপে মায়, মা কেউ মাইন্ড করেন না, সত্য বড় তিতা, আপনার বাপে মায় ভাই বোন স্ত্রী এরা মানে না, উল্টা পাল্টা অনেক কিছু কামেল অলির বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে। এখন আপনি তাদেরকে বুঝান, যদি তারা না বুঝে তাহলে কি করবেন? মহানবী কি শিখাইছে? সংখ্যায় যদি আপনি কম হন তারা বেশি হয়, তাহলে তাদের থেকে আপনি সরে যান। মহানবী মক্কাতে মদিনায় হিজরত করে নাই, কারণ কি? কাফেরের সংখ্যা বেশি আছিল, একা হুম হুম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লইয়া হুম হুম সম্ভব না, মাওলা আলী লইয়া হুম হুম সম্ভব না, মা খাদিজা সম্ভব না, হিজরত করো, সইরা যাও, কারণ কাফেরের সংখ্যা বেশি, মুশরিকের সংখ্যা বেশি, এগো লগে থাইকো না, ইমানদার গো লগে থাইকো। এর লেগে কইছে তুমি দাওয়াত দাও, যদি মানে তাহলে সাথে থাইকো, আর যদি না মানে তাহলে তুমি সরো, তাতে তো মানা নাই, কিন্তু জোর করবার যায় না। ইসলামে বল প্রয়োগ নাই। লা ইকরাহা ফিদ্দিন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। লা ইকরাহা ফিদ্দিন, লা মানে নাই, ইকরাহা মানে জবরদস্তি, ফিদ্দিন দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, অন্যের দিন তাহার দিন তাদের কাছে, কাফেরেরটা কাফেরের কাছে, ইমানদারেরটা ইমানদারের কাছে, মমিনেরটা মমিনের কাছে, কোনো জোর জবরদস্তি নাই। সূরা কাহাফে আবার কইতাছে কি, কালা হাজা ফারিকু বাইনি ওয়া বাইনিকা, কালা বলিলেন, হাজা এইখানে, ফারিকু তফাত, বাইনি আপনার, ওয়া এবং বাইনিকা, বাইনি মানে আমার, ওয়া এবং বাইনিকা আপনার মধ্যে। কে বলতাছে? মুসা নবীকে হযরত খিজিরে বলতাছে। বাবা খিজির আর মুসা নবীর যখন দুইজনে এক ই হইল না, তখন বলল কালা হাজা ফারিকু বাইনি ওয়া বাইনিকা, আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আমি। তাই বাবা জাহাঙ্গীর বলছে ইসলামে বল প্রয়োগ নাই। ইসলাম এমন একটা দর্শন যেইখানে পরমত সহিষ্ণু, ইসলামের মধ্যে সবাই শান্তিতে থাকে, কিন্তু ইসলামের বাইরে কেউ শান্তিতে থাকে না।